বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর একটি বেবি ফ্রক কাটিং ও সেলাই ভিডিও। অবশ্যই ভিডিওটি মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন আর তৈরি করুন আমার মতো এরকম একটি পোশাক। আমরা 1.75 গজ পরিমাণ প্রিন্টের কাপড় নিয়েছি এবং 6 গিরা পরিমাণ আরেকটি প্রিন্টের কাপড় নিয়েছি। কাপড়গুলোকে প্রথমে আমরা 10 ইঞ্চি একটি কাপড় কাটিং করে নিচ্ছি। 10 ইঞ্চি কাপড় হাফ বডির জন্যে এক সাইড থেকে কাটিং করে নিচ্ছি। তারপরে এখান থেকে 6 ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি, আবার দাগ থেকে আবার 6 ইঞ্চিতে আরেকটি দাগ দিচ্ছি। 6 ইঞ্চি করে দুইটি কাপড় নিয়ে নিচ্ছি। আমি এটা 2.5 হাত বহরের কাপড় নিচ্ছি। আপনি চাইলে এখানে 2 হাত বহরের কাপড় নিতে পারেন, চাইলে 2.5 হাত বহরের কাপড় নিতে পারেন। আমি এই কাপড়টা নিচ্ছি ঝালুকের জন্যে, অবশ্যই আপনিও সেমভাবে এই কাপড়গুলো নেবেন। এবারে এই অংশটাকে বসিয়ে আবারও দুইটা কাপড় নিব, অর্থাৎ মোট 4টে প্রোল কাপড় নেব আমরা। আপনি চাইলে এখানে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আপনি আপনার বেবির মাপ অনুসারে একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি 3 থেকে 4 বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছি। আপনি চাইলে আর একটু বেশি বা কম বেবির জন্য তৈরি করতে পারেন। যে কাপড়টা আছে কাপড়টা আমরা সাইডটি সারিয়ে দিচ্ছি, অর্থাৎ দুইটি পার্ট এখানে ঘেরের জন্যে হাফ বডির নিচের অংশের জন্য নিয়ে নিলাম। আপনি কত ঝুলের জন্য কত বডির জন্য কাপড়টি নিচ্ছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা হাফ বডির যে কাপড়টা নিয়েছিলাম সেটাকে 4 ভাঁজ করে বাইরের সাইডে একটি দাগ দিয়ে নিচ্ছি। এবারে এখানে প্রথমে একটি দাগ, হাফ ইঞ্চি দূরে আরেকটি দাগ দিয়ে নিচ্ছি। এখানে লম্বা রাখতেছি 9 ইঞ্চি, বাকিটা আমাদের সেলাই মার্জিন চলে যাবে। আমরা 10 ইঞ্চি হাফ বডির কাপড় নিয়েছিলাম। এবারে এই দাগগুলো দিয়ে নেওয়ার পরে আমরা গলার জন্য নিচ্ছি 2.25 ইঞ্চি। 2.25 ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি এবং 5.25 ইঞ্চিতে আরও একটি দাগ দিয়ে নেব আমরা। এবার স্কেল দিয়ে এটাকে টেনে নিচ্ছি। আপনি সেমভাবে স্কেল দিয়ে ভাবে টেনে নেবেন। এবারে গলার জন্যে আমরা নিচ্ছি 4 ইঞ্চি, এখানে আরমহলের জন্য নিচ্ছি 5 ইঞ্চি। এই দাগগুলোকে সুন্দর করে টেনে আমরা মার্ক করে নেব। অবশ্যই বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। অবশ্যই বন্ধু, আপনি এখানে বডির মাপটি আমি নিয়ে নিচ্ছি, বডি এবং কোমরের মাপ। আপনি আপনার বেবির মাপ অনুসারে এখানে বডির এবং কোমরের মাপটি নিয়ে নেবেন। আমরা সুন্দর করে মার্ক করে নিচ্ছি গলার সাইড এবং আরমহল সাইড এবং এই সাইডটা। অবশ্যই এই মার্কগুলো সুন্দর করে করে নিয়ে আপনি এখানে আপনার চাহিদা মতো গলা তৈরি করে নিতে পারেন। আপনি চাইলে আমার এই ডিজাইনটি করে নিতে পারেন, আপনি চাইলে এখানে একটু ভিন্নতা নিয়ে আসতে পারেন। অবশ্যই অবশ্যই আমার মূল লক্ষ্য একটি ভিডিওর মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে এই কাজগুলো শেখানো। আপনার যদি ইচ্ছা থাকে যে আমি এই পোশাকটি তৈরি করব, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, এখানে স্কিপ করবেন না। আর বন্ধু, যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এবারে আমাদের হাফ বডি কাটিং হয়ে গেল। আমরা সাইডের যে কাপড়টা বাঁচলো এই কাপড়টা দিয়ে আমরা গলার পট্টি তৈরি করব। সেজন্য আমরা কাপড়টাকে সাইডে দিয়ে আমরা গলার পট্টিটা কাটিং করে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গা থেকে পট্টিটা কাটিং করে নিন। অবশ্যই আমি কাটিং টেবিলে এই কাটিংগুলো করি না। কেন কাটিং করি না? যাতে করে আপনাদের অনেকেরই কাটিং টেবিল নেই, সেহেতু আপনারা মেশিন স্ট্যান্ডে বসেই যেন এই কাটিংগুলো করে নিতে পারেন এবং বানিয়ে নিতে পারেন সুন্দর এই বেবি ফ্রকটি। সুন্দর এই পোশাকগুলোর জন্য আমি 14 ইঞ্চি অর্থাৎ 6 গিরা পরিমাণ প্রিন্টের কাপড় নিয়েছি। কাপড়টাকে 4 ভাঁজ করে এখান থেকে আমরা আড়াই আড়াই 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। 2.5 ইঞ্চি করে আমরা মোট 4টা পট্টি নেব। 4টা পট্টি দিয়ে আমরা খুব সুন্দর করে একটি ডিজাইন তৈরি করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আপনিও সেমভাবে এই কাপড়গুলো দিয়ে সুন্দর একটি ডিজাইন ফ্রক তৈরি করুন আপনার বেবি অথবা কাস্টমারের জন্যে। অবশ্যই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনিও তৈরি করুন সুন্দর এই পোশাকটি। আমরা যে গলার পট্টি কাটিং করেছিলাম সেটাকে প্রথমে সামনে গলার পট্টিটা আমি দেখাচ্ছি আপনাদের। পট্টিটাকে সুন্দর করে একটি মাথা সেলাই দিয়ে নিচ্ছি এবং পট্টিটা হাফ বডির সামনে বডির সাথে আমরা অ্যাডজাস্ট করে দেব। আপনি সেমভাবে সামনে বডি, পিছন বডি এই জায়গাগুলোতে এই পট্টিগুলো ব্যবহারের মাধ্যমে সুন্দর করে এই পোশাকটি তৈরি করবেন। আপনি চাইলে এখানে টিপ বোতাম অথবা চেন লাগিয়ে নিতে পারেন। আমি আপাতত সেই সাইডটা দেখাচ্ছি না। আমরা সামনের গলাটা পট্টি লাগিয়ে দিচ্ছি এবং সুন্দর করে ভিতর দিয়ে কাপড়টাকে কাটিং করে দিয়ে এই পট্টির উপর দিয়ে একটি টপসিন দিয়ে নিচ্ছি। একটি চাপ সেলাইয়ের মাধ্যমে গলাটিকে সুন্দর করে বসার জন্যে এই সেলাইটি দিয়ে নিচ্ছি এবং উল্টা পাশ থেকে আমরা সুন্দর করে পট্টিটাকে ধরে ধরে মাথা দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। আপনিও সেমভাবে এখানে এই জায়গাগুলোতে সুন্দর করে সেলাই করে দিবেন যাতে করে এই গলাটি দেখতে সুন্দর লাগে। তো অবশ্যই এখানে আমরা যে কাপড়টা রেখেছি এই কাপড়টা দিয়ে আমরা এক সাইড থেকে 2 থেকে 3টি ফুল বানানোর জন্য সাইড থেকে কাপড় রেখে বাকি কাপড়টা কেটে নেব। এটা আমরা এই বডিতে ডিজাইন করব। তো এখান থেকে আমরা সমান পাশ থেকে আপাতত এখানে 2 ইঞ্চি সামথিং কাটিং করে নিচ্ছি এবং পরের পট্টিটা একটু সেটে সমান করে নিচ্ছি। আপনি এখানে আপনার রুচি অনুপাতে আমি 2 ইঞ্চি নিচ্ছি, আপনি চাইলে একটু কম বা বেশি নিয়ে নিতে পারেন। তবে 2 ইঞ্চি নিয়ে কাপড়টাকে প্রথমে একটি সাইডে একটি ভাঙা দিয়ে নিচ্ছি। এখানে কাপড়টা জাস্ট বসিয়ে দিয়ে সেলাই হবে। আপনিও এই মাথাগুলোকে সুন্দর করে ভেঙে একটি সেলাই দিয়ে নেবেন। একটি সেলাইয়ের মাধ্যমে এই জায়গাটা পাকা হয়ে গেল। তারপর আমরা এই পট্টিটা সুন্দর করে কাজে লাগাবো। তো আমরা দুইটি সাইডে সেলাই দিয়ে নিলাম।
সেমভাবে দুইটা পট্টিতে সেলাইগুলো দিয়ে নিলাম। এবারে আমরা প্রথমে গলার এই অংশ থেকে প্রথমে সেলাই শুরু করব, এখানে মিডিল থেকে। আপনিও সেমভাবে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে এই জায়গাগুলোকে সুন্দরভাবে সেলাই করবেন, যাতে করে এখানে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। বন্ধু, কমেন্টের মধ্যে অনেকেই বলেন, আপনি বলেন, আসলে আমি যদি না বলি তাহলে কিন্তু আপনার দেখার আগ্রহটা নষ্ট হয়ে যাবে। আমি যদি স্কিপ করে কথা বলি, পাশাপাশি যদি আমার কথার ভয়েসটা যদি আপনার কান পর্যন্ত না পৌঁছায়, তাহলে কিন্তু আপনার ভিডিওটাও দেখতে অনেক সময় ভালো লাগবে না, বা সেলাইতে অনেক সময় অনেক অংশ দেখানো সম্ভব হয় না, সেটা কিন্তু বলে দিতে হয়। তো অবশ্যই আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে আমার ভিডিও তৈরিতে সার্থকতা। এবার আমরা দ্বিতীয় পট্টিটি সুন্দর করে লাগিয়ে নেব। এখানে প্রথম লাগানো পট্টিটাকে কিন্তু এই পট্টি দিয়ে ঢেকে নেব এবং দেখুন এই জায়গাগুলো আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে সেলাই করে নেবেন। আশা করি এত সুন্দর করে এত সহজে কেউ আপনাকে বোঝাবে না। আপনি আপনার বেবি অথবা কাস্টমারের জন্য যদি এই পোশাকটি তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার কাজ নিয়ে টেনশন করা লাগবে না, কাস্টমার আপনাকে খুঁজে নেবে। কেন খুঁজে নেবে এই সুন্দর পোশাকটি? যেমন দেখতে সুন্দর তেমনই আপনার বেবিকে পরালে, কাস্টমারের বেবিকে পরালে অনেক সুন্দর একটি লুক আসবে। আমরা যে ঘেরের কাপড় নিয়েছিলাম দুইটা দুইটা কাপড়কে একসাথে করে আমরা সাইড থেকে ফিতা তৈরির জন্যে 2.5 থেকে 3 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টা নিচ্ছি আমরা ফিতাটির সঙ্গে ফুল ব্যবহার করব। তো ফুলের ওখানে একটু ফিতা তৈরির জন্য যে কাপড় লাগবে কাপড়টা আমরা এই সাইড থেকে নিয়ে নিলাম, যেহেতু আমাদের এক্সট্রা তো কোনো কাপড় নেই। এবার আমরা এই বডিটাকে সুন্দর করে চিকন চিকন কুচি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও আপনার কাপড়ের অনুপাতে এখানে এই কুচিগুলো দিয়ে নেবেন, যাতে করে কুচিগুলো দেওয়ার মাধ্যমে আপনার বেবির হাফ বডির কোমরের সঙ্গে অ্যাডজাস্ট হয়, সেই অনুপাতে কিন্তু এই কুচিগুলো দিতে হবে। অবশ্যই আপনি যদি চিকন চিকন কুচিগুলো দিয়ে দেন একই রেটে, তাহলে আশা করা যায় 2 হাত বহরের বডি হলে 2.5 হাত বহরের ঘের হলে সেম সেম কাপড়ের সাথে অনায়াসে এমনিতেই মিলে যাবে। তারপরে যদি একটু কমিয়ে বাড়িয়ে নিতে হয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন। দেখুন আমাদের হাফ বডির সঙ্গে আমরা দুটি পার্টি সেলাই দিয়ে নিয়েছি। একটি পার্টকে হাফ বডির সঙ্গে দেখে নিলাম এবং মাঝখানে একটু করে কেটে দিয়ে চিহ্ন করে এই চিহ্নকে মিল রেখে আমরা সেলাইটি শুরু করতেছি। অবশ্যই আপনিও সেমভাবে হাফ বডির সঙ্গে এই ঘেরটি এইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন কুচি দেওয়ার সময়কার সেলাই আর এখনকার সেলাইটা অবশ্যই এই পরের সেলাইটা কিন্তু ভিতর দিয়ে দিতে হবে। এবারে আমরা এখানে একটি টপ সিন দিয়ে নেব, একদম মাথা দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। আপনিও সেমভাবে এই জায়গাটাতে চাপ সেলাই দিয়ে নেবেন। আপনি একটি পোশাক তৈরি করে দেখুন আমাদের মতো করে, আপনার বেবিকে খুশি করতে পারবেন, আপনার দেখতে ভালো লাগবে, পরতে অনেক আরাম বোধ হবে। সে চিন্তা মাথায় রেখে আমরা কিন্তু এই পোশাকগুলো তৈরি করেছি। এবারে আমাদের যে নিচের কুচির জন্য, ঝালুকের জন্য যে কাপড়টা রেখেছিলাম, আমরা মোট 4টে পার্ট নিয়েছিলাম, আমরা এখান থেকে 2টি পার্ট নিয়ে নিলাম।
এবং আমরা যে প্রিন্টের কাপড়টি নিয়েছিলাম এই কাপড়টা দুইটি পার্ট এখানে আমরা জয়েন্ট দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারাও সেমভাবে এই ভিডিওটি ফলো করুন এবং তৈরি করুন এই সুন্দর পোশাকটি। অবশ্যই আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে রেখে যাবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে উৎসাহী হব। অবশ্যই আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। আমরা একটি সাইড সেলাই দিয়ে নিলাম। এবার এই পট্টিটাকে সুন্দর করে টেনে দেখে নিচ্ছি, অনেক জায়গায় কুঁচকিয়ে থাকে, কুঁচকে যেন না থাকে। এবারে বডির ঝালুকের উল্টা পাশ থেকে আমরা এটাকে জয়েন করে নিচ্ছি। অবশ্যই বন্ধু আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা প্রত্যেকটা জায়গায় শিক্ষণীয় ব্যাপার রয়েছে। আমরা তো আপনাদের শেখানোর জন্যে অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি। অবশ্যই যদি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক, একটি কমেন্ট রেখে যাবেন এবং জানাবেন আপনি কত বছর বেবির জন্য পোশাকটি তৈরি করছেন। পোশাকের মধ্যে কোনো সেলাই কোনো অংশে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনি জেনে নিতে পারবেন। অবশ্যই আপনি আমাকে একটি সাজেশন দিতে পারেন। আমরা পট্টিটাকে একটু সরিয়ে এখানে হালকা করে কালো কাপড় রেখে, যাতে করে পাইপিনের মতো দেখা যায় সেভাবে রেখে আমরা এই পট্টিটাকে সেলাই দিয়ে নিচ্ছি। এবারে পট্টির এই মাথায় সুন্দর করে একটি সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন আমাদের অনেক সুন্দর একটি ম্যাচিং এই কাপড়টি হয়েছে। অবশ্যই আপনিও পোশাকটি তৈরি করার সময় এই ম্যাচিংটি সুন্দর করে দিয়ে নেবেন। এবারে অপর সাইডে আমরা চিকন করে কুচি দিয়ে নেব। অবশ্যই আপনি একটি তার কাটা অথবা নিডলের মাধ্যমে এই কুচিগুলো দিয়ে নেবেন। ঘেরের সঙ্গে যদি এই কুচিটা এই কাপড়টা লাগিয়ে দেন, আপনি কিনতেও এত সুন্দর একটি জামা পাবেন না। কেনা জামা হয়তোবা আপনার বেবির অথবা কাস্টমারের বেবির কিন্তু সুন্দর ফিটিং হবে না। আর আপনি নিজে মাপ নিয়ে যদি এই সুন্দর করে এই পোশাকটি বানিয়ে দেন তাহলে কিন্তু অনায়াসে পোশাকটিও যেমন দেখতে সুন্দর হবে, আপনার বেবিকেও এই পোশাকে কিন্তু দারুণ লাগবে। সে মাফিক সে কথা মাথায় রেখে আমরা এই পোশাকটি তৈরি করেছি। আপনিও সেমভাবে এই পোশাকটি তৈরি করে নেবেন। আমরা ঝালুকের কাপড়টি হাফ বডির নিচের কাপড়ের সঙ্গে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আপনি সেমভাবে এই জায়গাগুলোতে দেখে কুচির কাপড়টি একটু টেনে এই সেলাইগুলো দিয়ে নেবেন। অবশ্যই অবশ্যই স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে আপনার মন্তব্য রাখতে পারবেন, একটি মন্তব্য রেখে যাবেন। আপনি যদি আমাদের পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। আমরা ফিতা তৈরি করেছি এবং ফিতার সাথে তিনটি ফুল তৈরি করেছি এবং সেটাকে সুন্দর করে একটি কাপড় ভাঁজ দিয়ে এখানে ফুল আকৃতি লাগিয়ে নিলাম। দেখুন আমাদের একটি সাইড এবং আমরা পিছন সাইডের সেলাইটি দেখালাম না, সামনের সাইডটা পিছনের সাইডের সঙ্গে সেমভাবে আমরা তৈরি করেছি। আমরা দিয়ে নেব। অবশ্যই কান্দিতে আমরা কিন্তু দুইটি সেলাই দেব এবং আপনি মনোযোগ দিয়ে দেখবেন আমি কিভাবে পট্টিটাকে, পিছন পাটের পট্টিটাকে কিন্তু সেলাই দেইনি, সেলাই দেবো পরে, কান্দি সেলাইয়ের পরে কিন্তু পিছন পাটের পট্টিটাকে সেলাই দেবো। আপনিও যদি এভাবে সেলাই করেন, এভাবে মুড়িয়ে দিয়ে সেলাই করেন, তাহলে কিন্তু এই কান্দির এই জায়গাটা কিন্তু অনেক পাকা হবে, কাজটাও দেখতে সুন্দর হবে, আবার নিয়মটাও কিন্তু এটাই সঠিক নিয়ম। এবারে আমরা হাতার সাইডে পট্টি কাটিং করে নিয়েছিলাম গলার পট্টির মতো করে। সেমভাবে আমরা যেভাবে গলায় লাগিয়েছি সেভাবে হাতার মোহরিতেও আমরা আর মহলে এই পট্টিটি লাগিয়ে নিলাম। একটু করে কেটে দিয়ে একটি টপ সিনের মাধ্যমে এই পট্টিটাকে লাগিয়ে নেব। দেখতে অনেক সুন্দর লাগবে, পরতেও অনেক আরাম বোধ করবে আপনার বেবি অথবা কাস্টমারের বেবি। তাই আমরা এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আগামীতে যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি, আপনাদের কাছ থেকে সেই কামনা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেলটি আলহামদুলিল্লাহ অনেক দূরে এগিয়ে। আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন Suruz Tailoring Tips-এর সাথে। আমরা সকল মিডিয়াতে, বেশ কিছু মিডিয়াতে আমাদের চ্যানেলের সেম নাম রেখেছি এবং আমরা সেমভাবে প্রচার করার চেষ্টা করছি, আপনাদেরকে কাজ শিখিয়ে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আগামীতে আপনাদের নিয়ে ভালো কিছু করতে চাই, তাই আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো আমাদেরকে অনেক কিছু শেখায়। অবশ্যই আপনার একটি মন্তব্যের মাধ্যমে, একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, পরামর্শ দিতে পারেন এবং বলতে পারেন আপনি কীরকম পোশাক তৈরি করছেন। তো ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।